Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো সকাল সকাল আমার ছেলে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। যেহেতু আজকে সরস্বতী পুজো, তো এই কারণেই ও যাচ্ছে পুষ্পাঞ্জলি দিতে। তো দেখছো পাঞ্জাবি পরেছে আর জুতোটা পরছে, দেখো কত রকম করে, একবার বসছে একবার দাঁড়াচ্ছে। তো দেখো আমার এদিকে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজো সারা হয়ে গেছে। আর এই যে এপাশে আমি রান্না করে রেখেছিলাম ডাল আলু ভাতে, কেন যেহেতু আজ নিরামিষ, তো ছেলেটা পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসছে। তো এসে যে আলু ভাতে মাখাচ্ছে, তো মা ছেলে দুজনে দুটো খাবো, খেয়ে নিয়ে এবারে একটু বাপের বাড়ির দিকে যাব। তো এখন বাজে প্রায় আটটার মতো। তো সব সব দুটো খেয়ে যাচ্ছি, কেননা আমি আবার ব্যাক করব। তো আমি যাচ্ছি একটু ডাক্তার দেখাবো, দেখি আমি সঙ্গে সঙ্গে আবার চলে আসবো। তো দেখো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে এই যে এসছি, দেখো এত বেলা হয়ে গেছে, কত কুয়াশা, দেখো প্রচণ্ড পরিমাণে কুয়াশা। আর দেখো কুয়াশার জন্য ভেরিঘাটটা চলছে না বলে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। আমি যখন বাড়ি থেকে আসি তখন কিন্তু এত কুয়াশা ছিল না, যেহেতু নদীর ধার তো এই কারণে দেখো ধোঁয়াশায় ধোঁয়াশা হয়ে আছে। তো ভিড়ও প্রচুর লেগেছে দেখতে পাচ্ছ। তো এখনও পর্যন্ত না মানে ভ্যাসেল ছাড়ছে না, তো কখন ছাড়বে এখন জানিও না। তো ভ্যাসেলে বলছে টিকিট কাউন্টারে যে দেরি আছে ছাড়তে। আর আমার ছেলে দেখো এদিকে চিপস ভাজা খাচ্ছে আর এদিকে কীরকম ভঙ্গি দেখাচ্ছে। তো বন্ধুরা তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। তো আমরা এই যে ভ্যাসেলে উঠে পড়েছি। তো যেহেতু এত ভিড় হয়েছে দেখে তো ভেরিঘাটে ভ্যাসেল চালু করে দিয়েছে। তো আমরা এই দেখো যাচ্ছি। আর আমার ছেলে কিছু খাবার কিনেছিল, তো এই যে যত হাত বাড়িয়ে দিচ্ছে আর কত নদীতে কত পাখি দেখো উড়ছে, সব পাখিগুলো ঝাঁক পেটে চলে আসছে। ও যত খাবার দিচ্ছে ওরা তত এইখানে উড়ছে। দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা। তো আমার বাড়ি থেকে আমার বাপের বাড়িতে তিন ঘন্টার জার্নি। তো দেখো এত কুয়াশার জন্য না ভ্যাসেলে উঠেছি, কিন্তু ভ্যাসেলের দিক ঠিক না করতে পারার জন্য আমরা দেড় ঘন্টাই ভ্যাসেলেতেই পাক খাচ্ছি। আর এদিকেই দেখো আমার ছেলেও খুব মজা পাচ্ছে, কেননা এই যে খাবার কিনেছে আর সব পাখিদের খাওয়াচ্ছে। তো বন্ধুরা এই যে চলে এলাম বাপের বাড়িতে। তো বাবা এই যে বেলায় বাজারে গিয়েছিল, তো ওই যে বাজার করে নিয়ে এসে বাজার গুছাচ্ছে। আর আমার ভাইপো দেখো বাইরে খেলাধুলা করছে। আর এই যে আমার ছেলে এসেই শুরু করে দিয়েছে আমার ভাইপোর সাথে লাগালাগি। তো দেখো আমার ভাইপো আর আমার ছেলে যখন একসঙ্গে পড়ে বেশ ভালো মজা করেই খেলে। তার কারণ কেন জানো বন্ধুরা, আমার ভাইপো একা তো, আর ওকে তো বাড়ি থেকে বেরোতে দেয় না, সেই কারণেই। তো দেখো এসে পরেই খেলাধুলা শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে আসতে সন্ধে হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমি বাড়ি ফিরলাম, আর বাকি ভিডিওটা মাঝখানে শ্যুট করা হলো না। তো বন্ধুরা বাপের বাড়ি থেকে ফিরলাম তখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। তো আজ আর কিছু খাবার দাবার বানাবো না, কেন সকাল থেকে আজকের না আমার একটু জার্নি হয়েছে, অতটা গেছি আবার এসছি। তো আমার রাত্রেবেলা যেন মাথাটা ভার হয়ে আছে, কেন বলো তো বন্ধুরা? ওই যে মানে এমনি গাড়ির বাতাসে গিয়েছি, তো তারপরে আবার ওই যে ভেরিঘাটে দাঁড়িয়েছিলাম, অত কুয়াশা, তো এই কারণে না মাথাটা খালি ভার ভার করছে আর টিপ টিপ করছে। তো এই কারণে ভাবলাম যে আর কিছু করবো না, হালকা কিছু খেয়ে নেব। আর এই যে বসেছিলাম, তা ভাবলাম কাপড়টাও ছিঁড়ে গেছে, তো অল্পতে ছিঁড়ে গেছে, যদি না সেলাই করি তো আবার বেশি ছিঁড়ে যাবে, তাই এই কারণে কাপড়টা সেলাই করতে বসেছি। আর আমার ছেলে দেখো টর্চ লাইট নিয়ে চলে এসেছে আমার কান ওয়াশ করতে, মানে জ্বালার শেষ নেই, বুঝতে পেরেছো তো? এদিকে মাথা টিপ টিপ করছে আর আমার ছেলে এদিকে আমার কান ওয়াশ করছে। আমার ছেলের কাণ্ড কারখানা দেখলে না বন্ধুরা তোমরা নিজেরাই হাসবে। তো ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তারখানাটাও প্রচুর ভিড় জানো তো বন্ধুরা। তো আমার বাপের বাড়িতে একটা ভালো হোমিওপ্যাথিক ডাক্তার আছে, তো ভালো ওষুধ দেয়, তো এই কারণেই আমি ওইখানেই যাই। তো আমার একটু কোমরের সমস্যা আছে, তো সেই কারণে আমি ওই ডাক্তারের ওষুধ খেয়ে অনেকটা ভালো আছি, তাই আমি ওই ডাক্তারেরই ওষুধ খাওয়ার জন্যই গিয়েছিলাম। তো বন্ধুরা আর বিশেষ কিছু বলবো না, কেননা অনেকটা রাত হয়ে গেছে, তো এখন প্রায় সাড়ে নটার মতো বাজতে যায়। তো এদিকে দেখো আর আমার ছেলেও দুষ্টুমি করতে ছাড়ছে না। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো এখনের মতো রাখলাম, তো গুড নাইট, টাটা।